বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজ আপনাদের সাথে আমি আবারও এসেছি এমন একটি বশীকরণ মন্ত্র নিয়ে, যেটির মাধ্যমে আপনারা ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যে কোনো মানুষকে খুব স্বল্প সময়ের মধ্যে মাত্র 3 দিনের মধ্যে কাছে আনতে পারবেন। আপনারা যা ইচ্ছে তাই করতে পারবেন খুব স্বল্প সময়ের মধ্যেই। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট অব্দি পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এইসব কাজ করতে চান এই ভিডিওর একদম শেষের দিকে কথাগুলো শুনে যদি মেনে কাজ করেন ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। আমি গ্যারান্টি সহকারে বলে নিতে পারি আপনাদেরকে। আর একটি কথা বলবো, প্লিজ কেউই এটি খারাপ কাজে ব্যবহার করবেন না, সবাই ভালো কাজে ভালো নিয়তে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। তো প্রথমে আমি এই বশীকরণ মন্ত্রটি লিখে দেখাবো, তারপর বলবো প্রয়োগ বিধি এবং একদম শেষের দিকে বলবো কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে ফলাফল পাবেন। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট অব্দি পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর অবশ্যই এইসব কাজটুকু করবেন শনি অথবা মঙ্গলবারে, কারণ এই যে তন্ত্রমন্ত্র বশীকরণ জাদু কালোবান থেকে নিয়ে এইসব কাজ করা শুধু শনি অথবা মঙ্গলবারে, এইসব এই 2 দিনের মধ্যে করতে হবে, তা না হলে হবে না। তো চলুন আর দেরি করবো না, প্রথমে এই বশীকরণ মন্ত্রটি লিখে নেই, তারপর বলবো ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ সব কিছু। তো লক্ষ্য করুন। আর যারা আমার এই মন্ত্রটি লেখা বুঝেন না তাদেরকে বলবো তারা অবশ্যই আমার কথা শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তার মন্ত্রটি লক্ষ্য করুন এবং দেখুন। ওম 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 নম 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 নম। বিয়স লক্ষ্য করুন, ওম ওম নম নম ওম, এটা উচ্চারণ করবেন ওম। এবার দিচ্ছি ওয়েট, এটা উচ্চারণটা হবে ওম, দেখতে পাচ্ছেন? তো আমার ভাই বোন রাইট উচ্চারণ ওম ওম নম নম ওম, এই লাইনটি প্রথমে লিখবেন বা লক্ষ্য করুন, যারা লিখতে পর কাজ করবেন তারা অবশ্যই এটি ভালো খেয়াল করবেন। তো দ্বিতীয় লাইন সর্ব বশ সর্ববশ ঈশ্বর ঈশ্বর মা কালী। লক্ষ্য করুন, কালী। তো আপনাদের পড়ে শোনাবো, লক্ষ্য করুন। যারা বুঝতে সমস্যা হয় তাদের জন্য পড়ে শোনাবো, লক্ষ্য করুন। উম, এটা উচ্চারণ করবেন উম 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 নম নম উম সর্ববশ ঈশ্বর মা কালী। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও পড়ে শোনাচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। উম উম নম নম উম সর্ববশ ঈশ্বর মা কালী। এই বশীকরণ মন্ত্রই আপনারা শনি অথবা মঙ্গলবারে যে কোনো সময় 101 বার 101 বার জপ করবেন বা মুখস্থ করবেন। কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা সেই বশীকরণ মন্ত্রটি শনি অথবা মঙ্গলবারে যে কোনো সময় 101 বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে যে কোনো মানুষ উপর প্রয়োগ করবেন, সম্পূর্ণ বলে দিব, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন এখন। তো তার জন্য আপনারা যে মেয়েকে বশ করবেন তার নাম অবশ্যই লাগবে, বা যে ছেলেকে বশ করবেন তার নাম অবশ্যই লাগবে আপনাদের। তো তার জন্য আপনারা একটি সাদা রঙের কাগজ আনবেন এবং একটি লাল কালির কলম আনবেন। আমি আপনাদের বোঝানোর জন্য এরকম কালি ব্যবহার করেছি সবুজ কালারের। আপনারা এরকম কালি ব্যবহার করবেন না, আপনারা লাল কালির কলম ব্যবহার করবেন এবং একটি সাদা রঙের কাগজ আনবেন। আনার পর এই মন্ত্রটি সুন্দর করে লিখবেন। লিখার পর অবশ্যই শনি অথবা মঙ্গলবার এই 101 বার এটি জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি স্বয়ং সিদ্ধ হয়ে যাবে, তখন আপনারা কাজ করতে পারবেন। তো এখন কাজ করবেন কিভাবে? তো এই মন্ত্রটি সুন্দর করে লিখবেন। লিখার পর একটি কাগজে এই দুই লাইন লিখবেন। লিখার পর এই জায়গাতে নাম, এই জায়গাতে নাম লিখবেন।
এই জায়গাতে নাম লিখবেন এবং নাম লিখে শনি মঙ্গলবারে রাত 12টার পর এই কাগজটুকু আপনারা আগুনে পুড়িয়ে দিবেন বা আগুনে জ্বালিয়ে দিবেন। আর যখন এটি আগুনে পুড়াবেন একই টাইমে এটি আর কি পুড়াবেন। ধরেন ফর এক্সাম্পল হয় 8টার দিকে পুড়াবেন রাতের বেলা, অথবা রাত 9টায় অথবা 10টায়, যে কোনো এক টাইমে পুড়াবেন। হয় রাত 8টা অথবা 9টা অথবা 10টা অথবা 11টা অথবা 12টা, এর মধ্যে যে কোনো মানে সময় এই কাগজটুকু আগুনে পুড়িয়ে দিবেন বা আগুনে জ্বালিয়ে দিবেন। আর যখন এটি পুড়াবেন বা জ্বালাবেন তখন লক্ষ্য করবেন আপনাকে যাতে কেউ না দেখে ইনশাল্লাহ। আর যখন এটি পুড়াবেন এই জায়গাতে যে মেয়ে বা যে ছেলের নাম ব্যবহার করেছেন তার কথা মনে মনে চিন্তা করবেন এবং সেই কাগজটুকু আগুনে পুড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। 3 দিনের মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। তো এখন চলুন, অনেক কিছু রয়েছে সেগুলো মনোযোগ দিয়ে শুনুন। যেটি হলো, এসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, তারাই কাজ করবেন, তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, সাথে সাথে ফল পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।